কোটি টাকা থাকলেও আপনি এই মাছগুলো খেতে পারবেন না, একমাত্র গ্রামের মানুষরাই এই মাছগুলো খেতে পারে। যত টাকাই থাকুক না কেন আপনি এই মাছ কখনোই কিনতে পাবেন না বাজারে। একমাত্র গ্রামের মানুষরাই জানে এই মাছগুলোর কি টেস্ট, কি পরিমাণে মজা, এর স্বাদ একমাত্র গ্রামের মানুষরাই জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। এই তো সকাল সকাল আব্বু মাছ মেরে নিয়ে আসলো, একদম পোনা মাছ। এগুলো আমাদের আশেপাশের ক্ষেতেই ছিল, পুকুরের পাশে যে ক্ষেত ছিল ওটাতেই ছিল। এগুলো মাত্র বন্যার সময় দেখা যায়। তো হালকা বৃষ্টির পানিতে যেহেতু অনেক টাকি মাছ কিন্তু থেকে যায়, তো ওই টাকির পোনা এগুলো। আসলে কোটি টাকার কথা কেন বললাম, মানে বর্ষা সিজনে এই মাছগুলো বেশি থাকে, মানে টাকির পোনা এগুলো যেহেতু একদম বন্যা হলে আরো অনেক বেশি দেখা যায়। তো যেহেতু যে বছর বন্যা হয় না সেই বছর বেশি খাওয়া হয় না, কিন্তু বর্ষা সিজনে দুই একটা বের হয়। যেহেতু টাকি যখন পোনা ছাড়ে তখন আর এগুলা পরিমাণ মজা, তো যারা গ্রামে থাকে তারা একমাত্র বুঝে, যারা গ্রামে থাকে তারা একমাত্র জানে। শহরের মানুষরা এগুলো কোথা থেকে পাবে বলেন, কারণ এগুলো তো যে মারে সে খেয়ে ফেলে, মানে এত বেশি মজা, এগুলো কেউ বিক্রি করে না, তাই আপনি লাখ বা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। তো যাই হোক, এগুলো ক্ষেতের আশেপাশে হয় কিংবা পুকুরে হয়। তো যাই হোক, আমাদের যেহেতু পুকুর আসে, পুকুরও পাওয়া যায় মাঝে মাঝে, কিন্তু এই যে ক্ষেতগুলাতে পাওয়া যায় যখন একটু পানি হয় তো হালকা পাতলা, তো ওই টাকিগুলো যে থেকে যায় ওই টাকিগুলো পোনা দিলে তো ওগুলো খাওয়া হয়। মেইনলি এগুলো বর্ষা কিংবা বন্যার সিজনে বেশি পাওয়া যায়। তো যাই হোক, আবার অনেকে বলবে এগুলো খাওয়া ঠিক না, এগুলো কিন্তু প্রত্যেকেই খায় এগুলো, আর এগুলো অনেক বেশি মজা হয়। যাই হোক, তো এগুলো এখন মা আব্বু মেরে নিয়ে আসার পর আম্মু ধুয়ে দিল, আন্টিগুলো ধুতে পারে না, এর জন্য আন্টি ধোয় নাই। তো এই তো আমার মেয়ে একটু খেলা করছিল, ওগুলো আমার মেয়ে হাতে নিয়ে, তার ছোট্ট হাতে নিয়ে কত সুন্দর খেলতেছিল দেখেন। তো যাই হোক, তো এগুলো ধোয়ার পরে আম্মু আমাকে দেখাইতে নিয়ে আসলো, এই যে ধুয়ে ধোয়ার পরে একদম কতটুকু হয়েছে দেখেন। তো এগুলো আমি বললাম যে পুঁই শাক আর কাঁঠাল বিচি দিয়ে রান্না করি, তো পুঁই শাক কাঁঠাল মানে ডাটা দিয়ে রান্না করা হচ্ছে। তো যাই হোক, এগুলো ভালোভাবে মেখে নিলাম, পেঁয়াজ মরিচ হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো একটু একটু বাটা মশলা দিয়ে দেন এগুলো ভালোভাবে সুন্দর করে মেখে দিলাম। পুঁই শাক দিয়ে মেখে দেন একটু পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে এটা বসিয়ে দিলাম। এটা বসানোর পর আমি একটা শাক রান্না করে নিচ্ছি, পাট শাক। তো শাকটাকে আগে অফ করে মানে সিদ্ধ করে নিয়েছি, তারপরে দুইটা শুকনো মরিচ দিয়ে দেন একটু সরিষার তেলে একটু রসুন দিয়ে দিলাম, দেওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে হালকা ভাজা ভাজা হলে শাকগুলা দিয়ে ভেজে ভেজে নামিয়ে ফেলবো, মানে ভাজা ভাজা করে নামাবো আর কি। আর অনেকে বলতে পারেন যে কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না কেমনে, আসলে এই মাছগুলো কোটি টাকা তো আপনি কিনতে পাবেন না, কারণ এগুলো কেউ বাজারে ওঠায় না, এগুলো যারা মারে তারাই কিন্তু খেয়ে ফেলে, সত্যি কথা বলতে এটাই। তো এগুলো জেলেরা পায় না, কারণ দেখা যায় যে বাড়ির আশেপাশে যে পোনাগুলো হয় এগুলো বাড়ির আশেপাশের মানুষরাই খেয়ে ফেলে। এর জন্য আপনার যতই টাকা থাক না কেন, যত কিছুই থাক না কেন, সবকিছু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো এটাই বোঝাতে চাইছি আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমি শাকগুলো রান্না করে নিচ্ছি। শাকটাকে তো আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে রসুন পেঁয়াজ মরিচ, সরিষার তেল দিয়ে রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি শাকগুলো। তো যাই হোক, এই তো শাকগুলো হয়ে গেলো দেখেন। শাকগুলো হওয়ার পর আমার পোনাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো যাই হোক, এই তো পোনা তরকারিটা হয়ে গেছে, একদম চচ্চড়ি খেতে এত বেশি মজা। তো এইরকম করে রান্না করলে আপনি প্লেট ভাত কেন 5 প্লেট ভাত খেতে চাইবেন। যেহেতু এটা চচ্চড়ি তরকারি, যেহেতু এটা চচ্চড়ি, তার জন্য আমি ফ্রাই প্যানে একদম ভিডিও করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।